ওই কি রে, ওই কি রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা খাওয়া আপেল আনবার। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
দেখেন খাওয়া কোয়ালিটি কি।
সাথে যাচ্ছে রিফাত, রিফাত আহমেদ, রেজন হোসেন রিফাত, আরো আছে আমাদের কামরুল হাসান, রতন। তো বন্ধুরা, আপনারা সঙ্গেই থাকুন, বের হয়ে যাচ্ছি। আসি তোমার আম্মু। তো গাইস, আমরা গাড়িতে ওঠার জন্য রেডি হয়েছি, এখন গাড়িতে উঠবো।
এবার আমি মুখ সাজার জন্য চোখ আর ভুরু কালো করবো নাকি সাদা করবো? কালোই করবো।
তো গাইস, এখন গাড়ির মধ্যে উঠে বসে পড়েছি। তো বিসমিল্লাহ বলে গাড়ি টান দিবে। তো এখন গাড়িতে উঠে গাড়ি টান দিয়ে দিয়েছে। এই যে পাশে বসে আছে রিফাত, সামনে যে কামরুল। গাইস, দেখতে দেখতে আমাদের গাড়ি শহরের ভিতরে চলে এসেছে।
এই তুই আমারটাও নিয়ে যাস তো, দে।
দেখুন, ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছে গাড়ি, কত সুন্দর লাগছে পরিবেশ মেইন শহরের মধ্যে।
এই আমারটা নিয়ে যা না রে। ঠিক আছে দে। এই প্রিয়া আমারটাও এনে দে, দে। আমারটাও নিয়ে যা, দে।
সো গাইস, ইতিমধ্যেই গাড়িটি যমুনা ফিউচার পার্কের মধ্যে ঢুকে পড়লো। দেখুন, তো গাইস, অবশেষে আমরা যাচাই বাছাই করে একটি ফোন পেলাম, ফিফটিন প্রো ম্যাক্স। ফোনটি আমাদের পছন্দ হয়েছে অনেক দর কষাকষির পর। ভাই বলে দেন ভাই,
দাদা বললাম তো দাদা
একবারে লাস্টে একটা কথা বলে দেন যাতে আর কথা না বলা লাগে।
যে আর কিছু বলবো না, আপনি যা বলবেন আমার পছন্দ হইলে খালি নিয়ে নিবো, না হইলে
এগারো রাখতে পারবো। দেখেন লাস্ট
ভাই এইটা কোনটা ফোন? হ্যাঁ, ব্ল্যাক কালার ফোনটা এটা
এগারো ফুট সেম একই।
একদম একদম ভাই, আমি পনেরো চেতাম দেন ওখান থেকে আমি দুই হাজার টাকা অনার করতাম আপনারে, বাট আমি আপনার কাছে ওরকম ভাবে প্রাইসটা বলি না, একদম জেনুইন যেটা ওটাই বলে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই আপনি
ফোনটা দেখি, ব্ল্যাক কালারটা।
তাহলে আমরা বুস্ট করে মনে করেন আটানব্বই বানা যাবে, আপনারা খুশি হতেন ভাই। আটানব্বই না, এইটটি নাইন এইটটি নাইন একদম জেনুইন জেনুইন জিনিস।
তাহলে এটার কি ওয়ারেন্টি ওয়ারেন্টি কি দিলেন?
ফ্রি সার্ভিস, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ব্যাটারি গ্যারান্টি আছে এক মাস। এক মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে চার পাঁচ পার্সেন্ট ড্রপ করে সেক্ষেত্রে নিয়ে আসবেন, রিপ্লেস করে দেবো, ডাইরেক্ট ফোন চেঞ্জ। ব্যস্ত আছি, পরে ফোন দিতেছি।
কিছু বলার নাই তো, এই তো ভাই তো বলে দিচ্ছে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ
মানবেন তাইলে, যদি মানেন ওইভাবে আমি বলতে পারি।
বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আর দেই।
হ্যাঁ সমস্যা নেই। যদি আমি আট দশক বিক্রি করতাম তাহলে আপনার আমি আট আট বা নয় হাজার টাকা বলে দিতাম ফিক্সড, এক হাজার টাকা কমাইতাম না, ঠিক আছে?
আচ্ছা যান নেন এখন।
একদম সীমিত প্রফিটে বলে দিচ্ছি ভাই। এই একটা ফিফটিন প্রো ম্যাক্স ইন এরকম ফ্রেশ কন্ডিশন সেল করলে এত আহামরি প্রফিট হয় না আমাদের, একদম সীমিত। আর আমাদের এই ডিভাইস গুলো হচ্ছে কালেক্ট করা হয় সরাসরি বাইরে থেকে, বাংলাদেশে ইউজ হয় না এখন। আপনি ইউজ করলে ফার্স্ট ইউজ।
তো অবশেষে আমরা ফোনটা নিয়ে নিলাম। অনেক গ্লাস পেপার লাগাচ্ছে। ফোন নেওয়ার পর এখন সবাইকে কফি খাওয়ালো, আমরা বসে কফি খাচ্ছি। তো অলরেডি আমরা মার্কেট থেকে বের হয়ে চলে এসেছি, এখন বাড়িতে ফেরার পালা। এই যে গাড়ি রেডি, গাড়িতে ওঠার জন্য আমরা গাড়ির কাছে যাচ্ছি।
বেশ কয়েক ঘন্টা কাটার পর যখন দেখবেন।
তো গাইস, বাসায় ফেরার পথে মেয়ে বলেছিল যে কিছু নিয়ে আসো, এই জন্য একটা তরমুজ নিয়ে আসলাম। তো গাইস, আমরা বাসায় চলে এসেছি। এই যে গেট দিয়ে ভিতরে ঢুকছে কামরুল
এখন তাহলে ফোন কিনে।
আর রিফাত। মোহন তো বেজার, তাহলে আর ফোন কিনে লাভ হইল কি? তো গাইস, আপনারা তো দেখলেন যে আমরা কিনে আনলাম হলো খাওয়া আপেল। খাওয়া আপেল কিনে আনার পরে মধু কিনে নিয়ে আসি, মধু। ওই কি রে, ওই কি রে, এখন দেখবো ভিতরে কি বাইর হয়। ওই কি রে, ওই কি রে, মধু মধু, রসমালাই, আল্লাহ, রসমালাই রসমালাই। ওই কি রে, ওই কি রে, মধু মধু রসমালাই, অনেক সুন্দর বাইরেছে তাই না? তো এখন খেয়ে দেখবো কেমন মজা। না,
হ্যাঁ, ওই কি তো এই গেছে।
অনেক সুন্দর বের হয়েছে নাকি মিষ্টি? এখন কেমন হয় খেয়ে দেখি কেমন মিষ্টি, দেখি খেয়ে দেখি আগে। খাও, ধৈর্য মানতেছে না সুমাইয়ার,
অনেক মিষ্টি, অনেক।
অনেক মিষ্টি না?
হুম,
তো গাইস, আমি এখন একটু খেয়ে দেখি কেমন মিষ্টি।
সত্যি প্রচুর মিষ্টি।
বিসমিল্লাহ। আসলে আসলে গাইস
ফ্রিজে রাখলে আরো মজা লাগে।
অনেক মিষ্টি, অনেক অসাধারণ। তো গাইস, তরমুজ খেতে খেতে আজকের ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।